বিদেশে দেখা গেলেও ভারতবর্ষের মধ্যে প্রথম 2023 সালে মে মাসে বাংলার পূর্ব বর্ধমানের রায়না 2 নম্বর ব্লকে পরীক্ষামূলকভাবে 22 লক্ষ টাকা ব্যয় করে 320 মিটার পরিবেশ বান্ধব রাস্তার উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী। এবার ভৌগোলিকভাবে সেই জেলার মধ্যেই অবস্থিত নদিয়ার অংশ শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের মানিকনগর গ্রামে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর বিশেষ তৎপরতায় পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের আর্থিক সহায়তায় 38 লক্ষ টাকা ব্যয়ে বরাদ্দ তিনটি রাস্তার নির্মাণ কাজ শুরু হলো আজ থেকে। প্রধান ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে চলা এ কাজ দেখতে উপস্থিত হন বিধায়ক ব্রজকিশোর গোস্বামী এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ বিপুল সংখ্যক এলাকাবাসী। আদিবাসী নৃত্য সহ বিভিন্ন আতিথেয়তায় গ্রামে মূলত উৎসবের চেহারা নেয়। তবে বিধায়ক জানান, জেলা প্রশাসনের একটি গুরুত্বপূর্ণ মিটিং পড়ে যাওয়ার কারণে তারা আগামীকাল আসবেন। রাস্তা প্রসঙ্গে বলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আনুগত্য, দলীয় রাজ্য স্তরের নেতৃত্ব হোক কিংবা রাজ্যের মন্ত্রী আমলা, সকলের সাথেই সুসম্পর্ক। সঙ্গে বিজয় কৃষ্ণ গোস্বামীর বাড়ির গরিমা তো রয়েইছে। তবে বিধায়ক হওয়ার আগে থেকেই শান্তিপুরের উন্নয়ন কেন্দ্রিক নানান চিন্তাভাবনা ছিল, যা বাস্তবায়িত হচ্ছে এখন। ভাগীরথী পার হয়ে যেতে হয় মানিকনগর গ্রামে। এখানকার মানুষের একটা চাপা অভিমান ছিল জনপ্রতিনিধিদের উপর। তাই বিধায়ক হওয়ার পর থেকে ভালো কিছু করার সময় শান্তিপুর বিধানসভার বুথ নাম্বার শুরু হওয়া মানিকনগরের কথাই প্রথম মনে পড়ে। স্বাস্থ্যকেন্দ্র, স্টেডিয়াম, রাস্তা তহবিল এবং পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের সহযোগিতায় মানিকনগরে ব্যাপক উন্নয়ন হয়েছে। ইঞ্জিনিয়ার এবং প্রশাসনিক বিভাগ থেকে যেটুকু জানা গিয়েছে, তাতে 1000 কেজি প্লাস্টিক পরিশোধন করে 550 কেজি প্লাস্টিক দানা তৈরি হয়, আর সেটাই ব্যবহার হচ্ছে এই রাস্তায়। এলাকাবাসীরা খুশি, একদিকে পরিবেশের দূষণ রক্ষা, অন্যদিকে উন্নত প্রযুক্তি পেয়ে। নদিয়া থেকে গৌতম ঘোষের report, Crime Press Bengal News. Syed Abu জাফরের report, MBS news.
Class welfare ডিপার্টমেন্টের তরফ থেকে মানিকনগর চরে তিনটি রাস্তা অনুমোদন পেয়েছিল বেশ কিছুদিন আগেই। তারপরে ঘোরতর বর্ষার জন্য আমরা কাজটা শুরু করতে পারছিলাম না। কাজটা শুরু করা এবং এই তিনটে রাস্তা, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আমাদের নদিয়া জেলার মধ্যে প্রথম প্লাস্টিকের রাস্তা, যেটা চলতি কথায় বলে, সেই রাস্তা আজকে এখানে হচ্ছে। নদিয়া জেলার মধ্যে প্রথম প্লাস্টিক দিয়ে তৈরি রাস্তা, তার জন্য আজকে কাজ দেখতে আসা।
তো সেক্ষেত্রে মানে আপনার বিধানসভায় আপনি এনেছেন, ঠিক আছে, ক্রেডিট, কিন্তু সেটা অন্য জায়গায়, বিশেষ করে শহরে এই ধরনের ব্যাপার দেখা যায়, এরকম গ্রামে কি কারণে?
দেখুন, মানিকনগরের মানুষের সঙ্গে আমার সংযুক্তি খুব বেশি। ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তো, সেজন্য এখানে সেই সম্প্রদায়ের মানুষের বসবাস বেশি। আর মানিকনগরের মানুষের একটা মনের ভেতরে ধারণা থাকে যে আমরা সবার থেকে বিচ্ছিন্ন, সেটা যে নয় সেটা বোঝাবার জন্য এই কাজটা এখানে করা, যাতে নদিয়া জেলাতে, এন্টায়ার নদিয়া জেলাতেই মানিকনগর গ্রামটার নাম সবাই জানতে পারে। ইভেন আপনাকে বলছি, এই যে টোটাল কাজটা হচ্ছে, এই কাজটার টোটাল একটা ভিডিওগ্রাফি হবে, যেটা আগামী দিনে আমাদের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। আপনাকে বলি, বিগত প্রায় 4 মাস আগেই এই রাস্তাটি যেখানে হবে সেটা আমি এই মানিকনগরে দাঁড়িয়ে অ্যানাউন্স করে গেছিলাম।
জেলা প্রশাসনের থেকে কেউ এসেছেন আজকে?
জেলা প্রশাসনের থেকে আজকে কেউ আসতে পারেনি, আগামীকাল সবাই আসবেন। আজকে আমাদের যিনি মূল ইঞ্জিনিয়ার, যিনি এই রাস্তাটির সঙ্গে যুক্ত হয়েছেন, তিনি এসেছেন। আজকে একটা ভিসি পড়ে গেছে সরকারি, নাহলে বিডিও সাহেবেরও আসার কথা ছিল। আগামীকাল, পরশু এবং তারপরের দিন, এই 3 দিন ব্যাপী এই কাজটা তো চলবে, তারা নিশ্চিতভাবে আসবেন।
সেটা আমাদের মানিকনগর গ্রামে আজ প্রথম হচ্ছে।
তো এই প্লাস্টিকের রাস্তাতে এমনি পিছলে যাওয়াটা বা কোনো ভয়টা নেই?
প্লাস্টিক রাস্তা। না, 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 না।
তো কেমন মনে হচ্ছে এই যে মানিকনগর সম্পর্ক তো অনেক দূর দূর চলে যাচ্ছে?
আমাদের মানিকনগরকে কেউ চিনতই না। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, এমএলএ সাহেব, এরা প্রযুক্তিটা এখানে প্রথম নদিয়া জেলার মধ্যে প্রথম শুরু করেছে।
তো সেটা ভালোই লাগছে। কি নাম আপনার?
শিবনাথ রায়।
এখানে বাড়ি?
এইখানেই বাড়ি।
বাহ, খুব সুন্দর বলেছেন।